উনি ওনার মতো আমাকে ভোগ করতে লাগলেন আমি ব্যথা সহ্য করতে না পেরে কান্না করে দিলাম আমি কান্না করতেছি আর উনি ওনার মতো কাজ করতে লাগলেন আমার কান্না তার কাছে তুচ্ছ প্রায় দশ মিনিট পর উনি আমাকে ছেড়ে দিলেন আমাকে ছেড়ে দিয়ে আমার চুল মুষ্টিবদ্ধ করে ধরলেন এবং ওনার ঠোঁটজোড়া আমার ঠোঁটে ডুবিয়ে দিলেন আমার একদম অসহ্য লাগতেছে কিছুক্ষণ পর উনি আমাকে ছেড়ে দিয়ে ওয়াশ্রমে চলে গেলেন আমি বিছানা থেকে আস্তে আস্তে ওঠার চেষ্টা করতেছি কিন্তু সারা শরীরে অনেক ব্যথা হচ্ছে যার কারণে সহজে বিছান থেকে উঠতে পারতেছি না অনেক কষ্টে উঠে বসলাম আস্তে আস্তে বিছানা থেকে নেমে পড়লাম বিছান থেকে নেমে পড়ে বিছানার দিকে তাকিয়ে দেখি সাদা চাদরের ওপর লাল দাগ স্পষ্ট দেখা যাচ্ছে তার মানে ব্লিডিং হয়েছিল আজকে আমি বৈধ ধর্ষণ হলাম শুনে অবাক হচ্ছেন তাই তো আসলে কথাটা ঠিক আমি বৈধ ধর্ষণ হলাম আমার বাবা মা ওনার সাথে আমাকে আজকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে কারণ ওনার প্রচুর টাকা পয়সা ধন সম্পদ আছে আর আমরা গরিব আরও গরিব বাবা মা কখনো চায় না তার মেয়ে গরিব ঘরে গিয়ে সংসার করো তারা চায় তার মেয়েকে বড় ঘরে বিয়ে দিতে আমার সাথেও ঠিক তেমনি হয়েছে তার ব্যতিক্রম না কিন্তু বিয়েতে একদম মত ছিল না আমি ওনাকে বললাম আপনাকে তৃপ্তি দেওয়ার মতো এখনো আমার সময় হয়নি প্লিজ আপনি অপেক্ষা করুন কিন্তু উনি আমার কোনো কথা শোনেন না আমার সব কথা উপেক্ষা করে উনি ওনার তৃপ্তিটা মিটিয়ে নিলেন কিন্তু একবারও চিন্তা করল না আমার কি হবে হঠাৎ করে ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেয়ে পেছনে তাকিয়ে দেখি উনি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এলেন আমি চট করে বিছানার উপর থেকে চাদরটা নিয়ে আমার সারা শরীর ঢেকে নিলাম কারণ আমার শরীরে কোনো কাপড় ছিল না এ তো দেখতেছি একদম লজ্জাবতী লাজুকলতা একটু আগে তো সব দেখে নিয়েছি এখন ঢেকে রাখার কি আছে আমি কখনো কল্পনা করতে পারিনি আমার জীবন সঙ্গী ততটা নিচু মনের মানুষ হবে আর আপনার মুখ থেকে এসব কথা কিভাবে বেরিয়ে আসে আমি সেটাই ভাবতেছি বেশি রকম বকবক না করে সবকিছু খোলো আমি দেখব আপনার মতো বেয়াদব মানুষকে আমি কখনোই জীবন সঙ্গী হিসেবে মেনে নেব না যে স্বামী তার বউকে বোঝার চেষ্টা করে না সে আবার কিসের স্বামী স্বামী বউকে একটু সময় দিতে পারে না সে আবার কিসের স্বামী যে স্বামী বউকে সম্মান করতে পারে না সে আবার কিসের স্বামী কুত্তার বাচ্চা আমি কি তোকে একবার রচনা বলেছিলাম যে আমি তোকে বউ হিসেবে মেনে নিয়েছি আমি ওনার মুখ থেকে এরকম কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না সত্যি এখন আমার খুব কষ্ট হচ্ছে যখন উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করেছিলেন তখন যতটা না কষ্ট হচ্ছে তার থেকে এখন বেশি কষ্ট হচ্ছে ওনার কথা শুনে আমার কপাল এতই দুঃখ যে আজকে বাসর রাতে স্বামীর মুখ থেকে এই রকম কথা শুনতে হবে কখনো কল্পনাও করিনি আসলে গরিব মানুষ কখনোই সুখী হতে পারে না তাদেরকে সব সময় দুঃখের মাঝেই সময় কাটাতে হয় এইভাবে এখানে দাঁড়িয়ে না থেকে ফ্রেশ হয়ে এসে ফ্লোরে শুয়ে পড়ো বিছানায় আসার চেষ্টা করবি না আমি শুধু রোবটের মতো দাঁড়িয়ে আছি আর নির্বাক হয়ে ওনার কথাগুলো শুনতে উনি কিছু না বলে চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়লেন আমি দৌড়ে বাথরুমে চলে গেলাম শাওয়ারটা ছেড়ে দিয়ে নিচে ফ্লোরে বসে পড়লাম আমি অনেক জোরে জোরে কান্না করতেছি কিন্তু আমার কান্না এই চার দেয়ালের ভেতরে রয়ে যাচ্ছে বাইরে যাচ্ছে না গরিব হয়ে কি ভুল করেছিলাম যার কারণে আজকে এই শাস্তি পাচ্ছি আমি কেন গরিব মানুষদের সব সময় কষ্ট সহ্য করতে হয় মুখ বুঝে কিছু সহ্য করে নিতে হয় কেন গরিব মানুষের কোন স্বাধীনতা নেই কারণ টাকার কাছে বন্দি হয়ে থাকতে হয় বড় লোকদের কাছে যার প্রমাণ আমি নিজেই আজকে আমার বাবা আমার টাকা পয়সা নাই তাই লোভে আমাকে বিক্রি করে দিলেন একটা বড়লোক জানোয়ারের কাছে যে মানুষটা কিনা কাউকে সম্মান দিতে পারে না অনেকক্ষণ থেকে শাওয়ারের নিচে পানিতে ভিজে কাক ভেজা হয়ে গেছে একদম এখন প্রচুর ঠান্ডা লাগতেছে ঠান্ডায় গা কাঁপতেছে এখন তাই আর সেখানে থাকতে পারলাম না সেখান থেকে বেরিয়ে আসলাম কিন্তু বেরিয়ে এসে পড়লাম মহা ঝামেলায় এখন তো বিছানায় শুতে পারবো না ফ্লোরে শুয়ে থাকতে হবে কিছু উপায় না পেয়ে বিছানা থেকে একটা বালিশ নিয়ে নিচে ফ্লোরে শুয়ে পড়লাম ফ্লোরে শুয়ে পড়ে পড়লাম আর এক মহা ঝামেলায় এতটাই ঠান্ডা ঠান্ডায় সারা শরীর কাঁপতে লাগলো কিন্তু কিছু করার নেই গুটিসুটি হয়ে ওখানেই শুয়ে থাকলাম কোনো কিছু উপায় না পেয়ে ওখানেই গুটিসুটি হয়ে শুয়ে পড়লাম কিন্তু ঘুম আসতেছে না অনেক চেষ্টা করতেছি ঘুমানোর ঠান্ডার জন্য কইতে পারতেছি না ঠান্ডায় সারা শরীর কাঁপতে লাগলো কাঁপতে কাঁপতে কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা নিজেও জানি না সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম নিজেকে বিছানায় আবিষ্কার করলাম আমি বেশ বড়সর অবাক হয়ে গেলাম ব্যাপার কি আমি এখানে কিভাবে? আর গতকাল রাতে শরীরে যে ব্যথা অনুভব করেছিলাম সেটা এখন অনেকটাই কমে গেছে ব্যাপার কথাগুলো ভাবতে বিছানা থেকে নেমে পড়লাম হঠাৎ করে রুমে থাকা আয়নার দিকে আমি নিজেকে দেখে বেশ চমকে গেলাম কারণ গতকাল রাতে আমার শরীরে শুধু একটা চাদর ছিল কিন্তু আজকে একটা জামা আর পাজামা পরলোকে তাহলে কি উনি না না এইরকম হতেই পারে না এইভাবে আয়নার সামনে বসে থেকে নিজের রূপ দেখতে কি আপনাকে আমি বিয়ে করে নিয়েছি হঠাৎ করে কড়া গলায় ওনার আওয়াজ শুনতে পেলাম পেছনে ঘুরে দেখি উনি দাঁড়িয়ে আছে অনেকটা রাগি লুক নিয়ে আমি কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে ওখানেই বসে আছি কোনো জবাব দিচ্ছি না এই মেয়ে কথা কানে যাচ্ছে না নাকি আসলে একটা প্রশ্ন জিজ্ঞেস করতাম উত্তর দিবেন তোকে তো আমি মেরে ফেলবো আমি কি বলতেছি আর উল্টা আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতেছিস তাই না আমি আর কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে ওখানেই চোখের পানি ফেলতে লাগলাম হাইরে জীবন ছোট বাচ্চাদের মতো কান্না না করে তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নিচে চলে যা আর শোন আমি তোকে বিছানা নিয়ে এসেছিলাম কারণ একা একা ঘুম আসছিল না তারপর কালকে রাতে আবার বেশ ঠান্ডা পড়েছিল তাই তোকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলাম কথাটা বলেই উনি রুম থেকে চলে গেলেন যাই হোক নিজের মনকে এখন একটু হলেও সান্ত্বনা দেওয়া যাবে তার স্বামী হওয়ার যোগ্যতা না থাকলেও তার কোল বালিশ হওয়ার যোগ্যতা আছে এটা ভেবেই মুখে একচিলতে হাসি ফুটে উঠল আর আয়নার সামনে বসে না থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে দেখি একটা ফুটফুটে কিউটের ডিপ বা সুন্দর একটা ছেলে আমাদের রুমের বিছানার উপর বসে আছে আমাকে দেখে নায়কের স্টাইলে মুখে একটা বাঁকা হাসি দিল বুঝলাম না এত কিসে এই যে মিস্টার আপনি কে এই যে মেয়ে নিজের স্বামীকে চিনতে ভুল হচ্ছে এটা কেমন বউ এটা কেমন বউ করে আনলাম রে বাবা যে নিজের স্বামীকে চিনতে পারে না ওরে বাপরে ছেলেকে দেখে মনে হচ্ছে দশ বছরের উপরে হবে না কিন্তু তার যে কথার স্টাইল ওর কথা শুনে যেটা বুঝলাম সময় তো আমার মজা করার মতো কেউ আচ্ছা স্বামী তাহলে গতকাল রাতে আপনি কোথায় ছিলেন আমাকে একা রেখে আমার আম্মুর সাথে ছিলাম এই বাবু তুমি এত হাসতেছো কেন আমাকে দেখে কি তোমার জোকার মনে হয় বাপরে আমি তো বাবু তাহলে তুমি আমার কি আমি তোমার বাবু এবং তোমার স্বামী তোমার হাজবেন্ড ও চলো নিচে যাব কিছু খেয়ে নেব পুজো লাগছে তোমাকে ছাড়া যেতে ইচ্ছে করতেছে না হায় আল্লাহ এই ছেলে দেখছি আমি মনে হয় আর বাজবো না এই ছেলের কথা শুনে কি পাক করে কথা বলে রে বাবা আমার মাথা মনে হয় ব্যথা করতেছে আমার চোখের সামনে সরিষার ক্ষেত দেখতে পাচ্ছি এই যে পিচ্চি এসব কি বলো আমাকে পিচ্চি বলবে না কারণ আমি তোমার স্বামী আর একটা কথা হচ্ছে না এখন চলো নিচে যাবো খাবো তারপর পিচ্চি ছেলেটার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো নিচে নিচে গিয়ে আমি বড় মাপের অবাক রাতে তো সবার সাথে পরিচিত হইনি তেমন কথা হয়নি গিয়ে দেখি আমার গন্ডার স্বামীটা আগে বাগেই বসে আছে খাবার টেবিলে আমাকে একবার ডাক দিলে কি হতো এই তো আমি আমার বউকে নিয়ে এসেছি আমাদের জায়গা ছেড়ে দাও আমি আমার বউর কোলে বসে খাবো পিচ্চি ছেলেটির কথা শুনে সবাই হা হা করে হাসতে লাগলো আমি বেশ লজ্জায় পড়ে গেলাম কারণ এইখানে সবাই অপরিচিত মানুষ কাউকে আমি চিনি না তারপর দেখি আমার গন্ডার স্বামীর ওইখানে একটা চেয়ার ফাঁকা পিচ্চি ছেলেটা আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে ওইখানে বসিয়ে দিল এবং পিচ্চিটা আমার কোলে বসে পড়লো এই যে আমাকে এখন খাবার খাইয়ে দাও আর তুমিও খাও আমিও তোমাকে তুলে খাওয়াবো তুমি আমাকে তুলে খাওয়াবে হাই হাই এই পিচ্চি ছেলে এসব শিখলো কোথা থেকে আর এত বুদ্ধি কিভাবে আসে হাই আল্লাহ সবাই শুধু পিচ্চির কাণ্ড দেখে হাসতেছে কিন্তু কেউ কিছু বলতেছে না সবার সামনে কিছু বলতে পারতেছি না অনেক লজ্জা লাগতেছে পিচ্চিটা একটা খাবার প্লেট আমার হাতে ধরিয়ে দিল আমি চুপচাপ খাবারগুলো পিচ্চির মুখে তুলে দিতে লাগলাম পিচ্চিটা আমার মুখে খাবার তুলে দিতে লাগলো আমাদের এরকম কাণ্ড দেখে সবাই শুধু মুচকি তুলে একটা আছা মেরে কোমর ভেঙে ফেলি এইভাবে খাওয়া দাওয়ার পালাটা শেষ হয়ে গেল সবাই ড্রয়িং রুমে বসে পড়ল আর আড্ডা দিতে লাগলো আমাদের খাওয়া শেষ হতে পিচিটা আমার হাত ধরে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে গেল এবং এখানে বসিয়ে দিয়ে সে আমার কোলে বসে পড়ল কারো কপালে যেন এমন স্বামী না জুটে যে সবসময় বউয়ের কোলে বসে থাকে বউকে একটু কোলে নেয় না তো সবাই এখন বলো আমার বউকে কেমন লাগে সবার কাছে তার ব্যবহার আচরণ একজন বয়স্ক মহিলা বলতে লাগলো তোর বউ রাজার আচরণ তুই ভালো জানিস তোর বউ তো আর আমাদের সাথে সংসার করবে না তোর সাথে সংসার করে খাবে তাই তুই তোর বউকে তোর মনের মতো করে সাজিয়ে নিস এই বুড়ি কথা মুখ সামলিয়ে সামলিয়ে বলবি আমার বউ হয় বুঝেছিস তো এরকম কটু কথা বলতে পারিস না তুই আমাকে বুড়ি বলছিস সেটা যদি আমার ছেলে জানতে পারে তাহলে তোকে কি করবে একটু ভেবে দেখেছিস তাহলে তুই আমার বউকে কটু কথা শোনালে কি জন্য বলে এই পিচ্চিটা কান্না করতে লাগলো ওর কান্না দেখে সবাই হাসতে হাসতে শেষ আমি আর নিজেকে ধরে রাখতে পারবো না আমিও হেসে দিলাম আমি কিছু বলতে পারতেছি না কারণ ও লজ্জার একটা ব্যাপার আছে আমি এখানে কাউকে চিনি না হঠাৎ করে উনি জানি কোথা থেকে চলে আসলেন আর পিচিটার কান ধরে আমার কোল থেকে নামিয়ে নিলেন আমি অনেকটাই অবাক হলাম আমার সাথে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে ওনার দিকে এসব কি হচ্ছে এখানে কি হচ্ছে মানে আমি আমার বউয়ের সাথে গল্প করতেছি তুই এখানে কি জন্য ওরে বাপরে ইচ্ছি দেখতেছি ওনার সাথে সে রেগে আছে গল্প করতেছিলে ভালো কথা কিন্তু এরকম সবার সাথে রাগারাগি করতেছিস কি জন্য দেখ ভালো হবে না বলতেছি আমার বউর সামনে তুই আমাকে এভাবে কান ধরতে পারিস না আমার মান সম্মান বলতে কিছু আছে বুঝছিস তুই আমাকে ছেড়ে দে নয়তো আমি তোকে পিচ্ছির কথা শুনে সবাই অনেক জোরে জোরে হাহা করে হাসতে লাগলো তারপর উনি পিচ্চি বরের সাথে যেটা করলেন এই তোর আবার কিসের মান সম্মান রে এখন তুই বিছানায় হিসু করে দিস তোর আবার মান সম্মান দেখ ভালো হবে না বলতেছি তোর বউয়ের সামনে আমাকে পচাতে পারিস না আরে ছোট বাচ্চা তো ছেড়ে দিন ব্যাথা পাবে আমি আর চুপ থাকতে পারলাম না হঠাৎ করে মুখ ফসকে কথাটা বেরিয়ে গেল তুই তো দেখলি আমার বউ আমাকে কত ভালোবাসে তাই তুই আমার থেকে দূরে থাকবি আর আমার বউয়ের থেকেও এখন বকপক চুপ কর নতুন বউ যেহেতু আমাদের বাড়ির তাই সবার সাথে ওকে পরিচয় করলে দেয়া আমাদের কর্তব্য আর সেটা না করে এখানে কি শুরু হয়েছে সবাই তো অনেক মজা কিন্তু ওর একটু অবস্থা খেয়াল লজ্জা পাচ্ছে এখানে কার কে কি হয় সেটা তো সে জানে না ওনার এরকম কথা শুনে সবাই চুপ হয়ে গেলেন বৃদ্ধা মহিলা আমাকে ওনার কাছে বসিয়ে নিলেন এটা তোমার আজ থেকে নিজের বাড়ি আর যেটা ছেড়ে এসেছ সেটা ক্ষণস্থায়ী ছিল তোমার এটা সারা জীবনের জন্য স্থায়ী এটা প্রতিটা মেয়ের ক্ষেত্রেই হয় শুধু তোমার না হয়তো তুমি কাউকে চেনো না তাই তোমার লজ্জা লাগতেছে কিন্তু যখন দু একদিন চলে যাবে না তখন তুমি তোমার বাড়ির কথা ভুলে গিয়ে এই বাড়ির কথাই সব সময় তোমার মাথায় ঘুরপাক খাবে দেখে নিন কখনো কোথাও গিয়ে শান্তিতে থাকবে না কারণ সব সময় তোমার এই বাড়ির কথাটাই মনে পড়বে আমি কিছু না বলে চুপচাপ ওনার কথা বলা শুনতেছি আমি তোমার সতী মানে দাদা শাশুড়ি তোমার বজ্জাত বরটা তুমি যখন ছিল না তখন সব সময় আমাকে বউ বউ বলে ডাক সেই হিসেবে এখন থেকে আমি তোমার আমি আর চোখে ওনার দিকে তাকিয়ে রইলাম দেখি উনি চোখগুলো বড় বড় করে আমাদের দিকে তাকিয়ে আছে আর আমার বা পাশে যে বসে আছে সে হলো তোমার শাশুড়ি মানে তোমার মা আমি উঠে গিয়ে ওনার পা ধরে সালাম করলাম আরে মা তোমার স্থান আমার বুকে সব সময় কারণ আমার কোনো মেয়ে নেই একটাই ছেলে আজ থেকে তুমি আমার মেয়ে আর মেয়ে আর মায়ের সম্পর্ক কেমন হয় তুমি হয়তো সেটা জানো তোমাকে নতুন করে কিছু বলতে হবে না উনি আমাকে তুলে ওনার পাশে বসে নিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন আর আমার ডান পাশে নিচে বসে আছে সে হলো তোমার ছোট মা আমি উঠে গিয়ে ওনার পা ধরে সালাম করে নিলাম আমারও কিন্তু কোনো মেয়ে নেই আজ থেকে তুমি এই বাড়ির মেয়ে আমাকে ধরে উনি ওনার পাশে বসিয়ে নিলেন এবং মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন আর তোমার শ্বশুর বাবা আর তোমার ছোট বাবা অফিসে চলে গেছে নাস্তা করেই রাতে আসলে দেখতে পাবে তারা কেমন মনের মানুষ আমার এমন মনে হচ্ছে আমি মনে হয় অনেক সৌভাগ্যবতী যার কারণে এরকম একটা পরিবার আমি পেলাম আমি তো ভেবেছিলাম বড় লোকেরা অনেক অহংকারী হয় হয়তো আমাকে কাজের বুয়া করে রেখে দিবে কিন্তু সেখানে আমি এই বাড়ির মেয়ের পরিচয় পাচ্ছি ভাবতেই অবাক লাগতেছে আমার আর তোমার দাদা শ্বশুর সে আমাকে ফাঁকে দিয়ে চলে গেছে পরপারে এতটাই খারাপ যে আমাকে সঙ্গে করে নিয়ে গেল না এই যে বহু তোমাকে কতদিন বারণ করছি যে এসব কথা তুলবা না আমার খারাপ লাগে কথাটা বলে উনি দাদি শাশুড়ির কাছে গিয়ে বসে পড়লেন এবং তাদের শাশুড়ির মাথাটা ওনার বুকে চেপে ধরলেন আমাকে তো মনে থাকবে না কারণ আমি তো কারো মনের মতো না আমাকে তো কেউ ভালোবাসে না হঠাৎ করে অনেক জোরে চিৎকার দিয়ে কথাটা বলল পিচ্ছি কে বলেছে আমি আমার ছোট জামাইটাকে কখনো কি ছেড়ে থাকতে পারি আয় আমার কাছে চলে আয় কই এতক্ষণ তো মনে পড়ে নাই আমার কথা যখন আমার বউয়ের সাথে সবার পরিচয় করে দিতেছ তখন তো আমার কথা মনে পড়লো না তোমার তোকে আর পাগলাম করতে হবে না আমি তোর পরিচয় করিয়ে দিচ্ছি আমাকে আর কারোর সাথে পরিচয় করে দিতে হবে না আমি আমার বউয়ের সাথে নিজে নিজেই পরিচিত হয়ে নেব অনেক আড্ডা হলো এখন যাও যে যার মতো রেস্ট করো কথাটা বলে মা আর ছোটমা ওখান থেকে চলে গেলেন দাদি ওখান থেকে চলে গেলেন আর আমরা এখানে এই তিনজন আছি ই찌 আমি আর আমার গন্ডার স্বামী চলো বউ আমরা আমাদের রুমে চলে যাই আমি ওনার দিকে তাকিয়ে দেখি চোখ দুটো বড় বড় করে পিচ্চির দিকে তাকিয়ে আছে আমিও আর কি এত বড় সুযোগ হাতছাড়া করতে চাই তাই আমিও পিচ্চির হাত ধরে ওর রুমে চলে যেতে থাকলাম ওনাকে দেখিয়ে দেখিয়ে পেছনে তাকিয়ে দেখি উনি রাগে লুচির মতো ফুলে উঠেছে এদিকে পিচ্চি আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো আমি পেছনে তাকিয়ে দেখি উনি রাগে গজগজ করতে করতে ওনার রুমে চলে গেলেন ব্যাপারটা কি বুঝলাম না এত জেলা সওয়ার কি আছে চলো বউ এখন লুডু খেলবো আচ্ছা বলো তো বড় বউ কি কি করে গর্ব বলে লুডু খেলে একে অন্যকে খাবার তুলে খাওয়াই এটাই যাই হোক বাঁচালেন অন্য কথা হয়তো জানে না তাহলে যে কি হতো আল্লাহ ভালো জানে তারপর আমরা দুজন লুডু খেলতে থাকলাম লুডু খেলতে খেলতে এক পর্যায়ে পিচ্ছি হয়তো এটা ওর ঘুমানোর সময় তাই ঘুম ধরেছে আমি ওর মাথাটা আমার কোল থেকে আমার একটা বালিশের উপর রেখে একটা চাদর গায়ে দিয়ে রুম থেকে বেরিয়ে আসলাম দেখি বুইরা খাটাস কি করতছে পা টিপে টিপে হাঁটতে লাগলাম আস্তে করে দরজা ফাঁক করে দেখি উনি শুয়ে শুয়ে গেম খেলতেছেন তাই আস্তে আস্তে রুমের ভেতরে প্রবেশ করে দরজাটা বন্ধ করে দিলাম আমি গিয়ে বিছানা থেকে একটা বালিশ আর একটা চাদর নিয়ে নিচে শুয়ে পড়লাম কি এখানে? খুব ক্লান্ত পড়লাম কেন কিছু বলবেন ক্লান্ত লাগছে তো বিছানায় এসে বিছানায় শুয়ে পড়ুন আমি বিছানায় শুয়ে পড়লে তো আপনার বিছানায় নোংরা হয়ে যাবে কারণ আপনি তো চান না আমি আপনার বিছানায় ঘুমিয়ে থাকি আপনার বিছানায় আমার তো কোনো অধিকার নেই বেশি রকম বকবক না করে যেটা বলতেছি সেটাই করেন নয়তো মাথায় রাগ উঠে গেলে কি করব সেটা নিজেও জানি না দেখেন আমি নিচেই ঠিক আছি আপনি গেম খেলেন আমি রেস্ট করি হঠাৎ করে উনি বিছানা থেকে নেমে এসে আমাকে কোলে তুলে নিলেন আর বিছানার উপর ধপাস করে আমাকে ফেলে দিলেন ও বাবা গো মা গো তোমার মেয়ের কোমর গেল গো তোমার মেয়ে আর দাঁড়াতে পারবে না এই আপনি কি মানুষ নাকি জানোয়ার এইভাবে কেউ কাউকে বিছানায় ফেলে দেয় আমার তো কোমরটাই চলে গেছে এখন কি হবে আমার কথা না শুনলে এইরকম পরিণতি হবে সব সময় আপনি কে যে আপনার কথা শুনতে হবে উফ আমার কোমরটা গেল আমি কে তাই তো আচ্ছা প্রমাণ দিচ্ছি আমি কে হঠাৎ করে উনি আমার উপর শুয়ে পড়লেন এবং আমার হাত দুটো বিছানার উপর ওনার হাত দুটো দিয়ে চেপে ধরলেন এসব কি হচ্ছে আমি ব্যথা পাচ্ছি সরে আমার উপর থেকে কিন্তু কে শুনে কার কথা উনি আসতে আসতে ওনার ঠোঁট দুটো আমার ঠুটির নিকটে নিয়ে আসতে লাগলেন না এরকম কিছুই করবেন না আমি এত করে কথা বলতে চাই কিন্তু আমার কথা ওনার কান অব্দি পৌঁছাচ্ছে না গাধা গন্ডার বানর হাতি কুত্তা বিড়াল ইদুর কোথাকার গালি দেওয়া শেষ হয়েছে নাকি আরও বাকি আছে ওরে বাবা আমার মনের কথা কি করে উনি বুঝতে পারলেন যে আমি ওনাকে গালি দিচ্ছি আস্তে আস্তে ক্রমাগত উনি আমার ঠোঁট দুটো ওনার ঠোঁট দিয়ে আবদ্ধ করে নিল আমার কেমন জানি অন্যরকম একটা শিহরণ বয়ে যেতে লাগলো হঠাৎ করে উনি আমার ঠোঁটে কামড় বসিয়ে দিলেন এটা কিন্তু একদম ঠিক না কাজটা ঠিক করলেন না আমার মনে হচ্ছে আমি কাজটা ঠিক করেছি কারণ এতক্ষণ তো দেখতেছিলাম কি কি করতেছিলেন তাই একটু প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলাম এই যে মিস্টার আমাকে বলবেন আমি কি এমন ভুল কাজ করেছি যার জন্য আপনি আমাকে শাস্তি দিতেছেন আপনি কি এখনো দেখেছেন বরকে একা রেখে বউ দেবরের সাথে কি লুটো খেলে বউ বউ করতেছেন আপনি তো আমাকে বউয়ের অধিকার দেন নাই তো ওটা বাদ দেন আমার যেটা ইচ্ছা সেটাই করব আপনার যেটা ইচ্ছা সেটাই করেন ওকে আমার যেটা খুশি সেটাই করব কথাটা বলে উনি আবার আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়লেন আমি বুরু কুচকে ওনার দিকে অবাক নয়নে তাকিয়ে আছি এগুলো কি হচ্ছে আপনি আমাকে কি বলেছিলেন ভেবে দেখুন কথাটা আমার যেটা ইচ্ছে করে সেটাই করব। এখন আমার বউকে জড়িয়ে ধরে শুয়ে থাকতে ইচ্ছে করতেছে তাই আমি শুয়ে পড়লাম সমস্যা ছাত্রা ছেলে কোথাকার যা দূর হো আমার চোখের সামনে থেকে বলতেছি আমার ঠোঁট ফিটে রক্ত বের হচ্ছে আর আমি মজা নিচ্ছে একদম হাসবে না বলে দিচ্ছি আমাকে ছেড়ে দিন আমি উঠব আমি মানা করছি নাকি পারলে উঠে চলে যাও এই যে মিস্টার একবার আপনি একবার তুই একবার তুমি এসব কি হচ্ছে বলেন আমার যেটা খুশি আমি সেটা বলবো ওকে তাহলে আমিও যেটা খুশি সেটাই বলবো সমস্যা নেই এখন আমাকে ছেড়ে দেন উঠতে হবে আপনার সাথে শুয়ে থাকতে পারবো না তাহলে কি পিচ্চির সাথে শুতে চাচ্ছ অবশ্যই কারণ সে আমার পিচ্চি বর আর সে আমাকে অনেক অনেক আদর করে আপনার মতো না কি